আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগতম। তো প্রতিদিনের মতোই সকাল সকালে ঘুম থেকে উঠে একটু হাঁটাহাঁটি করার জন্য রাস্তায় বের হয়েছিলাম, আর সেই মুহূর্তে চাচাতো ভাই ফাহাদের সাথে দেখা, আর ও কিন্তু বের হয়েছিল ওর মোটরসাইকেল নিয়ে, আর আমি হাঁটতে বের হয়েছিলাম। এত সকাল সকালে ও হয়তো কোনো কাজের উদ্দেশ্যেই ওর মোটরসাইকেল নিয়ে বের হয়েছিল। তো যখন ওর সাথে দেখা হলো তখন ও আমাকে বলতেছে, তাহলে বাইকে উঠো, কোথাও থেকে দুজন মিলে ঘুরে আসি। কোথাও বলতে আসলে আমরা গিয়েছিলাম আমাদের কলাকোপা আনসার ক্যাম্পের ওইখানে। আর এখানে যে আমরা আসবো আমাদের কিন্তু কোনো পরিকল্পনাই ছিল না। যদিও আমি হাঁটাহাঁটি করার জন্য বের হয়েছিলাম, কিন্তু কে জানে যে ফাহাদের সাথে দেখা হবে এবং সেখান থেকে আমরা হুন্ডাই করে চলে যাব আবার আনসার ক্যাম্পে। আর শীতের সকালটা আমার কাছে খুব ভালো লাগে এবং এই সময়তে হাঁটাহাঁটি করলে খুব ভালো, স্বাস্থ্যের জন্য ভালো। বের হয়েছিলাম তো হাঁটাহাঁটি করার জন্যই, কিন্তু ফাহাদের গাড়িতে করে তো আর হাঁটাহাঁটি হলো না, চলে আসলাম এই আনসার ক্যাম্পে। এখন এখানে 2 মিনিট সময় কাটিয়ে আমরা আবার রওনা দিব মাঝিরকান্দার উদ্দেশ্যে।
দেশটা কিন্তু আসলে সুন্দর। তো সকালবেলা বেরোইছিলাম একটু নিজে হাঁটাহাঁটি করার জন্য, এখন চাস্তো ভাইয়ের লগে রাস্তার মধ্যে দেখা, মানে এলাকার যে রাস্তা, তো ভাই এখন হুন্ডায় উঠায় এই জায়গায় নিয়ে আইলো। তো মানে পরিকল্পনা ছিল না যে আমরা এই জায়গায় আসুন, আইসা বললাম এই যে জায়গা দেখো।
আর এখানে আসার পরে ভাবলাম যেহেতু এখানে এসেই পড়েছি তাহলে এখান থেকে চলো মাঝিরকান্দা, ওইখান থেকে আমরা চা খেয়ে তারপর বাসায় চলে যাব। তো এখানে কিছুক্ষণ সময় কাটিয়ে তারপর আমরা মাঝিরকান্দা স্ট্যান্ড হয়ে সেখানে একটু সময় দিয়ে চা খাই, তারপরে আমরা বাসার দিকে চলে যাই। তো আমরা এখন যেখানে আছি এটি হচ্ছে আমাদের আনসার ক্যাম্প কলাকোপা। তো এখন যে প্লেসটিতে আছি এই প্লেসটি আসলে নতুন হয়েছে, এখানে দুই সাইডে কিন্তু বসার ব্যবস্থা করে রেখেছে, আর এখানে চাইলে আপনি চায়ের আড্ডায় কিন্তু সময় পার করতে পারেন।
আমাকে ওই দিকে কুয়াশা ওরকম ভাবে নাই, তবে এই জায়গা দিয়ে খোলামেলা জায়গা দেখা কুয়াশাটা আর কি পরিপূর্ণ দেখা গেছে।
আমি 6টা 26-এ বেরিয়েছি।
এটা হচ্ছে আনসার ক্যাম্প আমাদের নবাবগঞ্জ উপজেলার কলাকোপা কোকিলপাড়ি উচ্চ বিদ্যালয়। এই হচ্ছে সেই ভাইরাল স্কুল, I mean সবাই দোহার নবাবগঞ্জে সবাই কম বেশি চিনে।
টাকা টোকা নাই, এই যে পিতলের
এদিকে বাস মামা কিন্তু আমার লগে রয়েছে, এই যে দেখা গেছে বাস মামা। এখন আমাকে ওভারটেক করবো সম্ভবত।
পিতল আছে না, পিতল ভাই ওই পানিতে রাইখে আর কি নিয়ম করে যদি রাখতো।
এটা নেই।
সারাপুর বাজার, সারাপুর বাজার আমরা ক্রস করলাম এখন। এটা সম্ভবত পাম্প করবো। হ্যাঁ, পজিশন তো দেয়। এই যে পাম্প হইতাছে দুই সাইডে দুইটা। মাঝিরকান্দার এখানে সম্ভবত দুইটা পাম্প নতুন হইতাছে, পেট্রোল পাম্প। ভালো হইব না? এদিক দিয়ে তো আশপাশে ওরকম পেট্রোল পাম্প নাই গে বড় সড়ো, খালি টিকিটপুর ছাড়া। টিকিটপুর আর হলো তোমার ইয়ে কুমোরগঞ্জ, এই সরি বর্ধনপাড়া। তো এখন আমরা দুজনে আছি মাঝিরকান্দা স্থানে। তো মাঝিরকান্দা স্থান থেকে একটু চা খেয়ে তারপরে বাসা চলে যাবো নাকি? ভাত চা খেয়ে বাসায় চলে যাবো না?
প্ল্যান তো চা খাইবার লেগে এদিকে।
আচ্ছা।
তো মাঝিরকান্দা স্থানে আমরা চা খেয়ে এখন বাসায় চলে যাব। তো এখন আমি আপনাদেরকে মাঝিরকান্দা কবরস্থানটা একটু দেখাই। যে এটা হচ্ছে মাঝিরকান্দা কবরস্থান, যেখানে আমাদের সকলেরই শেষ ঠিকানা এবং এখানে আমাদের পরকাল এবং চিরজীবন থাকতে হবে। তো এখান থেকে চা খেয়ে আমরা আমাদের এলাকায় চলে যাই এবং বাসায় চলে যাওয়ার পরে গাড়ি রেখে আমরা আবার হাঁটতে বের হই।
পানি খাইলাম।
কেমন লাগলো শীতের সকাল?
এ ভাই কুকরা ধরে গেছে।
হ্যাঁ, ঠান্ডাও নেই।
তো আমরা বাইকে ঘুরে এসে যখন বাইক রেখে আবার বের হয়ে হাঁটাহাঁটি করতে, তখন দেখতে পাই আমাদের এলাকার ছোট ভাই অভি, সেও তার বাইক নিয়ে বের হয়েছে এবং কোথাও হয়তো ঘুরতে যাচ্ছে।
কই যাবি?
এই যে দেখি কই যাওন যায়।
আর ফেভারিট একটা গাড়ি।
রস খাইবার যায় তোমরা।
আসলে যে কোনো জিনিস ছোট থাক আর বড় থাক, সুন্দর থাক আর অসুন্দর থাক, শখের জিনিস যদি নিজের হয় ওটা নিজের কাছে অনেক কিছু।
শখের শখের জিনিস
যেমন এই যে তার প্রমাণ হয়েছে ছোট ভাই অভি, ওর গাড়িটা আসলে ওর একটা ইমোশন, যা বুঝি। মানে আমরা যেমনটা দেখি ওই সব সময় এই গাড়ির উপরে একটা ই থাকে, ওর মহব্বত আছে, মহব্বত কাজ করে ওর।
ভাই।